আল্লাহ রাব্বুল আলামিন কবরের ভিতরে এমন একটা ফেরেশতা নিয়োগ করবেন,
করবেন
যেই ফেরেশতা কানে শোনে না, যেই ফেরেশতা চোখে দেখে না, অন্তরে বোঝার মতো শক্তি নাই, চোখেও দেখে না, কানেও শোনে না, অন্তরে বোঝার মতো শক্তিও তার নাই।
কানে শোনে না, দেখে না, নাই, চোখেও দেখে না, কানেও শোনে না, অন্তরে বোঝার মতো শক্তিও তার নাই।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ রাব্বুল আলামিন ওই ফেরেশতার হাতে একটা লোহার হাতুড়ি দিবেন।
বলেন, আল্লাহ রাব্বুল আলামিন লোহার হাতুড়ি দিবেন, লোহার হাতুড়ি দিয়া কবরবাসী মৃত
লোহার হাতুড়ি দিয়া ওই কবরবাসী ওই মৃত ব্যক্তির উপরে ওই ফেরেশতা আঘাত করতে থাকবে।
আঘাত করতে থাকবে।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওই ফেরেশতা ওই হাতুড়ি দিয়া যদি উহুদ পাহাড়ের উপরে আঘাত করত, একটা আঘাত একটা আঘাত করলে পরে উহুদ পাহাড় ধুলার সাথে মিশে যেত একটা হাতুড়ের বাড়ি দিয়া।
বলেছেন, একটা আঘাত, একটা আঘাত করলে পরে পাহাড় সাথে মিশে যেত বাড়ি দিয়া।
ও দুনিয়ার মানুষ, আল্লাহর হাবিব বলেন,
হাবিব বলেন,
ওই কবরবাসীর উপরে যখন ওই ফেরেশতা একটা হাতুড়ের বাড়ি দিবেন, এক হাতুড়ের বাড়িতে ওই কবরবাসী এক দুই গজ নয়, সত্তর গজ মাটির নিচে পুঁতে যাবে।
যখন বাড়ি দিবে, এক হাতের বাড়িতে
আল্লাহ রাব্বুল আলামিন তখন বলবেন, ও ফেরেশতারা, ও তো সত্তর গজ মাটির নিচে পুঁতে গেছে, শুধু সত্তর গজ মাটির নিচে পুঁতলে হবে না।
বলবেন, ফেরেশতারা হবে না,
খুযুহু ফাগুল্লু সুম্মাল জাহিমা সাল্লু সুম্মা ফি সিলসিলাতিন যারউহা সাবউনা যিরাআন ফাসলুকু। ও ফেরেশতারা, দুনিয়াতে আমার সাথে নাফরমানি করেছে, আমার আইন মানে নাই, আমাকে সেজদা দেয় নাই, আমার আদেশ নিষেধ মানে নাই, ওকে ধরো, ওকে ওকে ধরো আর বেঁধে ফেলো, আর মাটির নিচে সত্তর গজ পুঁততে থাকো, একবারও নয়, দুইবার নয়।
মানে নাই, ওকে ধরো, ওকে ওকে ধরো, ভালো, আর মাটির নিচে সত্তর গজ একবার দুইবার নয়, তারা
ফেরেশতারা তাকে ইলা ইয়াউমিল কিয়ামা, কিয়ামত পর্যন্ত হাতুড়ি দিয়া মারতে থাকবে, মাটির নিচে পুঁতে যাবে, আবার ফেরেশতারা টেনে টেনে তুলে আবার মারতে থাকবে।
থাকবে, মাটি আবার আবার।
ছয় নম্বরে
ছয় নম্বরে
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বদকার লোকের কবরের ভিতরে ছয় নম্বর যে আযাবের ব্যবস্থা আল্লাহ রাব্বুল আলামিন করবেন, আল্লাহ রাব্বুল আলামিন একটা নয়, দুইটা নয়, নিরানব্বইটা সাপ আল্লাহ রাব্বুল আলামিন বদকারের কবরের ভিতরে দিয়ে দিবেন।
বলেছেন, লোকের কবরের আল্লাহ রাব্বুল আলামিন করবেন। রাব্বুল আলামিন নয়, রাব্বুল আলামিন কবরের
কয়টা?
কয়টা?
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শোনো দুনিয়ার মানুষ,
দুনিয়ার মানুষ
একটা সাপের সামান্য পরিমাণ, একটা সাপের সামান্য পরিমাণ বিষও যদি দুনিয়াতে আল্লাহ রাব্বুল আলামিন ফেলতেন, তাহলে ওই বিষের বিষক্রিয়ায় দুনিয়ায় যত জীব আছে, যত মানুষ আছে, যত আল্লাহর সৃষ্টি আছে, ওই সামান্য পরিমাণ বিষের কারণে গোটা পৃথিবীর সকল প্রাণীকুল মারা যেত।
একটা সাপের সামান্য পরিমাণ, একটা সাপের সামান্য পরিমাণ বিষ যদি দুনিয়াতে আল্লাহ রাব্বুল আলামিন ফেলতেন, তাহলে বিষের ক্রিয়ায় দুনিয়ায় যত জীব আছে, মানুষ আছে, যত আল্লাহর সৃষ্টি আছে, ওই সামান্য পরিমাণ বিষের কারণে গোটা পৃথিবীর সকল প্রাণী মারা যেত।